শ্রী গুরু চরণ সরি মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে শ্রী চরণ পদ্ম করিয়া চরণ চতুর্বর্গ ফল যাগেল बुद्धिहीन जो ओ हे पो नु গান জ্ঞান গুণ সাগর জয় হে কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বল ধাম অঞ্জনার পুত্র পবন সূচনা মহাবীর বজরঙ্গি তুমি হনুমান কুমতি নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তুমি হে সুরেশ কর্ণতে গুন্ডর শোভে গুঞ্জিত গে হাতে বজ্র তব ধাজে বিরাজে সুন্দর গলাটি গাজে তোমারই যে সাজে অপরূপ বাহু তুমি কমল নন্দন মহাতে জপতো তুমি চা দুর শ্রীরাম চন্দ্রের কাছে তুমি সুখ রূপ ধরি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীব ধরি অসুর তুমি শ্রীরামাজ করেন আনন্দিত মন শ্রীর দিলেন তোমার আলিঙ্গন করিলেন তুমি খ্যাতি এই বলি আলিমান করেন শ্রীপন্দী সংকাতি ব্রহ্মাদি দেব দেবন্নারদ শারদ আদি দেবরি শ্রীবন্ধ

সম্বরণ তোমার হুঙ্কারে কাপে দেখো ত্রিভুবন ভূত পিসাচ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে জন সরে রোগ নাশ কর সর্ব পীড়া হর মহাবীর নাম যে বা সরে নিরন্তর সংকটে তে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বই রামচন্দ্র তপস্বী রাজা শ্রী আমার

কটে শ্রীরামের দাস রয়েছে সবাই তোমার ভোটন শ্রীরাম কে পাইবে জড়বে জড়বে তার দুঃখ বুঝে যাবে গোসাই তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই যেই জন সত্যবার ইহাপাট করে সকল অশান্তি চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকার্য সিদ্ধি লাভ করে সেই জন তুলসী দাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দির প্রভু কর সদা পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতিরূপ শ্রী রাম লক্ষ্মণ জান কি রঞ্জন তুমি হৃদয়ে ভূপ নন্দন প্রবল বিক্রম চালে থাই সমাপন হয় পদে থাকে যেন